বন্ধুরা চলে এসেছি ফাইনালি আমার দুধ পুলি বানাতে। আগের দিন তো বললাম বইমেলা থেকে এসে বানাবো, কিন্তু ওখান থেকে খাবার কিনে নিয়ে এসেছিলাম। ছেলের বিরিয়ানি, আমাদের মোমো, এগরোল, মিষ্টি, আর এসে আর দুধ পুলি বানাইনি। তা সেই জন্য পরের দিন সকালবেলা আমি বললাম আজকে বানাতেই হবে, কারণ এরপরে পৌষ পার্বণ শুরু হয়ে যাবে। তাই আমার ভিডিওটা যখন যাবে পৌষ পার্বণ শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে। তা পরের দিন সকালবেলা আশিবাসি কাজ সেরে আমি বললাম, ভাবলাম রান্না করার আগে পিঠেটা বানিয়ে নিই, কারণ সমস্ত কিছু রেডি আছে, খালি এটা তৈরি করে নেয়া।
অনেকটাই বসে গেছে। আর এই
এই তো চলে এসেছি বন্ধুরা বইমেলা থেকে এসে। পরের দিন আর সেদিন আর বানাইনি, এটা পরের দিনের ভিডিও। সকালবেলা ফ্রিজে যে তেলটা ছিল সেটা বের করে, ওটা তো শক্ত হয়ে গেছে, তাই সেটা রেডি করে নিচ্ছি। কারণ ভাবলাম অনেক দিন ধরেই বানাবো বানাবো করছি, হয়ে উঠছে না, আজকে এটা বানাতেই হবে।
এই তো বন্ধুরা চলে এসেছি, সমস্ত কাজ হয়ে গেছে সকালবেলা। আর ভাবলাম এটা সকালবেলাই করে রাখি, আর দুপুরের জন্য ফেলে রাখবো না। তাই এই তেলটা ফ্রিজে রেখেছিলাম, তো একটু ভালো করে থেসে নিচ্ছি। আর ওই যে ওইখানে দুধও বের করেছি, আর নারকেল যে ছাই মেরে রেখে দিয়েছিলাম সেটাও বের করে নিয়েছি। করে এই ছোট ছোট পিঠে করতে হবে, করে আর দুধেতে দেবো। ভাবলাম আজকে সকালবেলাই করে নিই। আর এত ঠান্ডা বন্ধুরা কি বলবো, গতকাল তো সন্ধ্যায় ফুলমেলায় বইমেলায় গিয়েছিলাম, আসার সময় এত কনকনে ঠান্ডা, মানে হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে একেবারে। আর এসে কোনো রকমে বললাম তো পিঠেটা করবো না, আপনাদের দেখালাম রেখে দিই। আর রুটি করেছি, আর ব্রোকলি আর গাজর যেটা কেটে রেখে গিয়েছিলাম কর্তামশাইয়ের জন্য, সেটা ভাজা করলাম, করে আর এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তা আজকে সমস্ত কাজ সেরে আর ভাবছি এটা আগে করে তারপরে রান্না বসাবো। রান্না বলতে ওই মাছ ভাজা আছে, মাছ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করবো, আর ডাল করবো, আর ভাত করবো। আর ওই জন্য এটাকে আগে করে নিচ্ছি। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। মাখা ছিলই, যেহেতু ফ্রিজে ছিল শক্ত হয়ে গিয়েছিলো, আবার একটু ভালো করে থেসে নিলাম। তাহলে এটা রেডি করে
এই তো রেডি করে চলে এসেছি। এরপরে দুধ পুলি বানাতে গেলে তো একটু পুরপিঠে বানাতে হয়, তা সেটাই পুরপিঠে নারকেলের পুর দিয়ে সেটাকে রেডি করে নিচ্ছি। আর পিঠে বানাবো বানাবো কবে থেকে বলছি জানেন, নারকেল নিয়ে এলাম, দুধ কিনে রেখে দিয়েছি, তা সেটা আর হচ্ছিল না। আজকে ভাবলাম সব কাজ সেরে আগে বানিয়ে নিই, কারণ আমাদের পৌষ পার্বণে তো পরপর পিঠে হবে, 3 দিন ধরে আমাদের পার্বণ জানেন। প্রথম দিন ওই আজকি পিঠে, সরু চাকলি আর ভাজা পিঠে, তার পরের দিনে আবার পুলি পিঠে, পুর পিঠে যেগুলো হবে পরের দিনে হবে, তার পরের দিনে আবার ওই বাসি পিঠে। তা সেটা 3 দিন ধরে আমাদের পার্বণ শুরু হয়ে যাবে, তাতে তো পিঠে বানাবো, সেই জন্য ভাবলাম আজকে সব কিছু কাজ সেরে এই পিঠেটা বানিয়ে নিই, নাহলে আর হচ্ছে না। তা সেটাই করে নিচ্ছি। এই যে পুলি পিঠেগুলো রেডি করে নিচ্ছি, করে এবার ওখানে দুধটা আছে, দুধটা গরম বসিয়ে দুধটা ফুটে উঠলে এক এক করে দিয়ে দেব। দুধ পুলি বানানো খুবই সহজ, খালি এই পুলি পিঠেটা বানিয়ে আর দুধে দিয়ে দেয়া। আর ভাবছি একটু গুড় দেবো, জানেন বাড়িতে গুড় আছে, গুড়টা দিলে কি হয়, গুড়টা দিলে খেতে ভালো হয় আর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ থাকে। তাই একটু গুঁড়ো দেবো আর সামান্য চিনিয়ে দেবো, দুটো দিয়েই বানাবো। তা এই তো আপনাদের সঙ্গে কথা বলছি আর পুর পিঠেগুলো তৈরি করে নিচ্ছি, পুলি পিঠে। তা সেইটা বানিয়ে তারপরে কিছুটা বানিয়ে নিই, তারপরে দুধটা গরম বসাবো, আর হয়ে গেলে একেবারে তুলে দেব। তা সেটাই করে নিচ্ছি। এরপরে পাটিসাপটাও বানিয়েছি জানেন, এই পরপর আপনাদের সঙ্গে শেয়ার করব পিঠেগুলো, কারণ অনেকেই বানাচ্ছেন দেখছি, বেশ ভালো লাগছে। আমি অত ভালো পিঠে বানিয়ে না, পারি না, তবুও বানিয়েছি অনেক কিছুই পার্বণে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এই তো, এই দেখুন কথা বলতে বলতে এতগুলো আমার পিঠে হয়েছে। এগুলো এবারে এই তার আগে এই যে দুধটা গরম বসিয়েছি, 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা দিলে কি হবে, এলাচের যে গন্ধটা আছে, মিষ্টি গন্ধটা ওই দুধ পুলির মধ্যে আসবে, তা সেই জন্য ওই 3টে এলাচ ফাটিয়ে দিয়ে এবারে পিঠেগুলো এক এক করে তুলে দিচ্ছি। বেশিক্ষণ নয়, কিছুক্ষণ ফুটলেই এটা একটু গাঢ় হয়ে যাবে, আর একটু গাঢ় হলে খেতেও ভালো হয়। তা এই তো তুলে দিচ্ছি।
মানে পিঠেটা যতক্ষণ সিদ্ধ হতে টাইম লাগবে ততক্ষণই, আর তারপরে এটা আরও স্বাদ বেড়ে যায় ওই যখন পিঠেটা হবে, সিদ্ধ হয়ে আসবে, দু চারটে তো ভেঙে যাবে, আর ওই ভেঙে গেলে তার স্বাদটাও কিন্তু আরও বেড়ে যায়। নাহলে এই পিঠেটার কোনো ঝামেলা নেই, খুব সহজই পিঠে। তা এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সব কটা পিঠে দিয়ে দিলাম। এরপরে আর কিছুই নয়, খালি একবার একবার একটু নেড়ে নেওয়া। আর যে কথা বলছিলাম যে বাড়িতে গুড় আছে, সেই গুড়টা আমি একটু দিয়ে দিচ্ছি। গুড়টা দিলে তো গুড় তো জানেন, গুড়ের একটা আলাদা স্বাদ আছে আর খুব মিষ্টি একটা গন্ধ আছে, সেই জন্য গুড়টা একটু দিচ্ছি। এরপরে অল্প চিনিও দেব। দুটো জিনিস দিয়েই বানাবো, আগেই তো আপনাদেরকে বললাম। তা সেটাই দিয়ে দিলাম গুড়টা। তা সে কথাই বলছি যে বন্ধুরা একটু গুড় দিয়ে দিয়েছি, গুড় দিলে খেতে ভালো হবে। ভয়েসটা সাউন্ডটা মিউট করে দিয়েছিলাম কারণ অনেক আওয়াজ আসছিল। আর এই দেখুন কত সুন্দর লাগছে, ফুটে উঠেছে। পরে আর একটুখানি গাঢ় হলেই বন্ধ করে দেব। এই দেখুন এখনও পর্যন্ত একটা পিঠেও ভাঙেনি, কত সুন্দর লাগছে।
প্রত্যেকটা পিঠে গোটা আছে, আর কত সুন্দর হয়েছে দেখুন,
আর খেতেও দুর্দান্ত হয়েছিল জানেন। আমি তো পরে ভয়েস দিচ্ছি, এমনি দুধ পুলি খেতে খুব ভালো, আবার সামান্য গুড় দেওয়া আছে তো ওই জন্যে স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে।
একটাও পিঠে ভাঙেনি, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগছে দেখুন কত সুন্দর। এখনও বলছি একটাও পিঠে ভাঙেনি।
দেখুন একটু গাঢ় করে আমুল দুধ গুলে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দেব, তাহলে স্বাদটা আরও ভালো হবে। দেখুন আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, কারণ ঠান্ডা হলে আর একটু টেনে যাবে তো, তখন তাহলে একদম বসা হয়ে যাবে। সেই জন্য আর একটুখানি রেখে না অফ করে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার টেনে নেবে, তাহলে তখন একদম গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, বসা বসা হয়ে যাবে। একটু মানে দুধটা পাতলা থাকলে খেতে ভালো হয়, একদম টানা বসে গেলে ভালো লাগে না। হয়েই এসছে, আর একটু ফুটে গেলে নামিয়ে নেব।
ঠান্ডা যেন আর যাচ্ছে না বন্ধুরা, জানেন তো, প্রচণ্ড ঠান্ডা। ওই জন্য সেই সোয়েটারটা, হালকা সোয়েটারটা তুলে দিয়ে এই ভারী সোয়েটার বের করেছি। কনকন করছে একেবারে, গ্যাসের সামনে আছি তবুও মনে হচ্ছে হাতটা বের করতে, কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা। আর আমাদের মেয়েদের তো জলের কাজ করতেই হবে বলুন না। এই তো আমার রেডি হয়েই এসছে। এবারে এটাকে অফ করে দেবো। চিনিটা দিয়েছি তো, অল্প করে চিনি দিলাম, কারণ চিনিটা অল্প করেই দিয়েছি, বেশি মিষ্টি হলে তো আবার বড়মশাই খাবেন না, ওই জন্য একটু কমই দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এবারে অফ করে দেবো। আর কত সুন্দর, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ওই গুড়টা দেওয়া হয়েছে তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এলাচের তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, আর গুড়ের একটা তো আলাদা গন্ধ আছে, যেন একেবারে রান্নাঘরটা মম করছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন বন্ধুরা। এবারে অফ করে দেবো, আবার একটু টেনে নেবে। এই যে অফ করে দিলাম, আমার রেডি হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, হয়ে গেছে। আর এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর ওই যে গুড়টা দেওয়া হয়েছে না, একদম গন্ধে যেন মম করছে একেবারে। গুড়ের একটা তো আলাদা গন্ধ, যে কথা বলছিলাম, খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ হবে। এমনি দুধ পুলি খেতে খুবই ভালো, দেখতেও খুব ভালো লাগছে। আপনাদেরকে একটু পরে সার্ভ করে দেখাবো। বন্ধুরা ফাইনাল লুকটা দেখাচ্ছি, দুধ পুলিটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন অনেকটাই বসে গেছে। আর এই দেখুন, আপনাদের তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এটা খুলতেই নয়, গুড়টা দেওয়া আছে বলে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এখন।
তাহলে বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি সেটা দেখে বললাম তো, বিশেষ কিছু করব না। ওই মাছ দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা করেছি আর ডাল করেছি, এই হলেই আমাদের হয়ে যাবে। কারণ ছেলে তো বিশেষ কিছু সবজি খায় না। আর আজকে কিছু ভালোও লাগছে না। এই দেখুন না, 1টা বাজে, এখনও পর্যন্ত আমি সোয়েটার পরে আছি, কিচ্ছু খুলতে ভালো লাগছে না, কনকন করছে ঠান্ডা এখনও পর্যন্ত। আর চলুন, এই আছে আমার রান্না। এখানে ডাল আছে, মসুর ডাল, আর এখানে ভাত আছে।
আর এই যে এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা ঝাল করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর যদি আমার এই দুধ পুলি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আর আবারও আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।